আসসালামু আলাইকুম। আপনি কি বাইক ব্রেক করে কনফিডেন্স পাচ্ছেন না? অবশ্যই কনফিডেন্স পাবেন, yamaha service সেন্টারে চলে আসুন। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কেন কনফিডেন্স পাচ্ছেন না। কারণ ক্যালিপার যদি গ্রিস শুকিয়ে যায় অবশ্যই আপনাকে গ্রিজিং করে নিতে হবে, আর পিস্টন দুইটা ভালোভাবে পরিষ্কার করে তারপরে নতুন ব্রেক প্যাড ইনস্টল করতে হবে। না হলে যেটা হবে, ভালোভাবে পরিষ্কার না করলে আপনি ব্রেক করবেন, ব্রেক কাজ করবে, বাট পিস্টনগুলো ভিতরে যাবে না। অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে লাগাইতে হবে, তাহলে আপনি ব্রেকিং করে অনেক স্মুথ পাবেন এবং অয়েল আছে কি না সেটাও সঠিকভাবে চেক করে নেবেন, তাহলে আর ব্রেক থেকে আপনি কোনো রকম কনফিডেন্স হারাবেন না। অবশ্যই আপনাকে নিয়মিত সার্ভিস গ্রহণ করতে হবে। আমার সাথেই থাকেন।